নমস্কার, Jana ojana Tathya YouTube চ্যানেলে আপনারা স্বাগত। এই Jana ojana Tathya এই ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন কলকাতা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের যেসব ঐতিহ্যমণ্ডিত অথবা দর্শনীয় যেসব স্থান আছে, সেই সমস্ত স্থানের জানা অজানা তথ্য। সেটা তার ঐতিহাসিক বা ভৌগোলিক বা সাংস্কৃতিক বা রাজনৈতিক কোনো প্রেক্ষাপট তার হয়তো আছে, তাকে নিয়ে হয়তো কোনো গল্পকথা, উপকথা, রূপকথা, মিথ বা কথকতা ইত্যাদি আছে, হয়তো যার অনেকটা কাল্পনিক, কিছুটা সত্য বা যার পুরোটাই সত্য। এই ধরনের কিছু আপনারা দর্শনীয় স্থানের খবর আপনারা পাবেন আমাদের এই Jana ojana Tathya YouTube channel থেকে। আজ আমরা এসেছি উত্তর কলকাতার একটি বিশেষ স্থানে, যেটা দর্শনীয় স্থান তো বটেই, যার নাম প্রায় বিশ্বজোড়া। সেটা হলো যে কথামৃত ভবন। এই কথামৃত ভবন এর জানা অজানা তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরব। তার আগে <clears throat> আমরা আপনাদেরকে এই কথামৃত ভবনে নিয়ে যাই, চলুন।
কথামৃত ভবন অ্যাকচুয়ালি শ্রীমর পৈতৃক বাড়ি। শ্রীমর বাবা বাড়িটি কিনেছিলেন আঠারোশো চুয়ান্নতে। আর এর পরবর্তী সময়ে মাস্টারমশাইরা এখানেই বসবাস করতেন। এই বাড়িতেই যেটি আজকের কথামৃত, রামকৃষ্ণ কথামৃত, সেটি লেখা হয়েছিল পাঁচ খণ্ডে। এবং এখানে মা ছিলেন বেশ কয়েক মাস, সেভারেল টাইম। আর মা এখানে দুর্গাঘট প্রতিষ্ঠা করেছেন আঠেরোশো অষ্টআশিতে দুর্গা ষষ্ঠী, দুর্গা অষ্টমীতে। এবং ঠাকুরের যে পাদুকা পূজা হয় এখানে, মাই এই পূজার প্রবর্তন করেছিলেন আজ আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের ওই দুর্গা অষ্টমীর দিনেই। সেই থেকেই এখানে পূজার প্রবর্তন। এবং এখানে ঠাকুরের মায়ের রেলিক্সও রাখা আছে, নিত্য পূজা হয়। আর এইটি এখন রামকৃষ্ণ মঠ এবং মিশনের পরিচালনাধীনে দু হাজার সতেরো থেকে আমাদের এই আশ্রমটি এখানে নিয়মিতভাবে রামকৃষ্ণ মঠেরই তত্ত্বাবধানে, রামকৃষ্ণ মঠেরই পরিচালনাধীনে আমাদের কাজকর্ম হয়ে চলেছে। বিভিন্ন রকম যে সমস্ত আমাদের অ্যাক্টিভিটি আছে মঠ মিশনে, বিশেষ করে একটা হলো এডুকেশন, মেডিকেল এডুকেশানে আমাদের প্রায় একশোর ওপর ছাত্রদের ফ্রি কোচিং দেওয়া হয় এবং এখানে ডিসপেন্সারিও ছোটো করে চালানো হয়। এছাড়া আমাদের পূজা পার্বণ এবং নিয়মিত যে আলোচনা, ধর্ম আলোচনা, সেটি এটা হয়ে থাকে। দু হাজার সতেরো ফোর্থ জানুয়ারি এটি আরম্ভ হয়ে প্রায় আট বছর আমাদের এই আশ্রম চলছে। নমস্কার।
এই কথামৃত ভবনে আপনারা কিভাবে যাবেন সেটাও আপনাদের জানিয়ে দিই। উত্তর কলকাতায় অবস্থিত এই কথামৃত ভবন, এটা আপনি আপনারা যেতে পারেন রাজাবাজার সায়েন্স কলেজ পার করে সুখিয়া স্ট্রিটে কৈলাস বোস স্ট্রিটের ওপর দিয়ে আপনারা কথামৃত ভবনে যেতে পারেন, কিংবা বিধান সরণি যে রাস্তাটা রয়েছে, অর্থাৎ বিবেকানন্দ রোড এবং কলেজ স্ট্রিট মোড়ের যে সংযোগস্থল, যে মধ্যবর্তী অঞ্চল বিধান সরণি, এই বিধান সরণিতে যেখানে রয়েছে ঠনঠনিয়া কালীবাড়ি, এই ঠনঠনিয়া কালীবাড়ির উল্টো দিকের রাস্তা দিয়েও কিন্তু যাওয়া যায় এই কথামৃত ভবনে যে যে মঠ বা যে মন্দির যেখানে অবস্থিত রয়েছে, এখানে আপনার ওইভাবেও যেতে পারবেন। কথামৃত ভবনে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এখানে প্রার্থনা হয়, সন্ধ্যারতি হয়, ভক্ত সমাগম হয়। তাছাড়াও তাদের আরও অনেক নানাবিধ কাজ আছে, আপনারা শুনুন।
স্তুতে শরণাগত দীনার্থ পরিত্রাণ।
দেখলেন কথামৃত ভবন, দর্শনীয় স্থান বা ঐতিহ্যমণ্ডিত স্থান হিসাবে আর আজ আমরা আপনাদেরকে ঘুরে দেখালাম সেই বিখ্যাত কথামৃত ভবন। আঠারোশো চুয়ান্ন সালের চোদ্দোই জুলাই জন্মগ্রহণ করেছিলেন মহেন্দ্রনাথ গুপ্ত, যিনি পরবর্তীতে শ্রী ম ছদ্মনামেই বিখ্যাত ছিলেন এবং তার যে বিশেষ যে কর্মকাণ্ড ছিল তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিদর্শন বলা যায় যে রামকৃষ্ণ কথামৃত। এই রামকৃষ্ণ কথামৃত আজ পৃথিবী বিখ্যাত একটি গ্রন্থ এবং আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখালাম এই কথামৃত ভবন। আগামী দিনে আবার কোনো একটা ঐতিহ্যমণ্ডিত স্থান বা দর্শনীয় স্থান আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Jana ojana Tathya থেকে আমি শুভেন্দু পালিত। সকলেই ভালো থাকুন।